আমাদের দৈনন্দিন জীবনে অনেকটা সময় ব্যয় করছেন ফেসবুক এবং ইনস্টাগ্রামের পিছনে। বর্তমান মার্কেটিং এর জন্য পারফেক্ট হচ্ছে ফেসবুক এবং ইন্সট্রাগ্রাম। আর ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে আমরা আপনার ব্যবসাকে ছড়িয়ে দিতে পারি অসংখ্য মানুষের কাছে। ডিজিটাল মার্কেটিং প্ল্যানিং থেকে শুরু করে সকল প্রকার সার্ভিস দিতে প্রস্তুত মুনিয়া নেটওয়ার্ক টিম। আমাদের রয়েছে দক্ষ ডিজিটাল টিম, যাদের অ্যানালাইসিসের মাধ্যমে আপনার বিজনেসকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে প্রস্তুত। ব্যবসার সাফল্য পেতে টার্গেট কাস্টমারকে আপনার বিজ্ঞাপন দেখা ফেসবুক মার্কেটিং এবং ইনস্টাগ্রাম মার্কেটিং এর মাধ্যমে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং এর মাধ্যমে আপনার সেল বাড়ান 10 গুণ। এবার বিশ্বস্ত এজেন্সি থেকে আপনার শতভাগ টার্গেটেড মার্কেটিং হোক নিশ্চিন্তে। আমাদের সার্ভিস সমূহগুলো হলো
Post ads, video ads, page setup, পেজের রিচ ও ইমপ্রেশন বৃদ্ধি, পেজ প্রমোট, পেজে লাইক ও ফলো বৃদ্ধি, মাসিকভাবে page monitoring, profile cover photo designing ও ভিডিও এডিটিং।
বিস্তারিত তথ্যের জন্য কল করুন অথবা আমাদের পেজে মুনিয়া নেটওয়ার্ক বিডিতে ইনবক্স করুন।